নমস্কার বন্ধুরা, আমাদের কাছে কল ছিল আজকে শ্যামপুর এক নম্বর বিডিও অফিস থেকে। বিডিও স্যার কল করেছিলেন যে তিনজন স্কুল পড়ুয়া, মানে বাচ্চা ছেলে, ক্লাস এইটের স্টুডেন্ট, তিনজনে স্নান করতে নামে এবং স্নান করতে নেমে একজন জলের তলে তলিয়ে যায় এবং দুজন সাঁতার কেটে উপরে উঠে পড়ে। তো আমরা গিয়েছিলাম ওখানে আজকে সার্চ করতে। তো ভরা জোয়ারের মাঝে আমরা নেমেছিলাম গঙ্গায়, তো সার্চ অপারেশন চালিয়েছি এবং চালাচ্ছি। দেখুন বন্ধুরা, উপরে বোট আছে একটি, আর ওখানে ওখানকার শ্যামপুর পিএস এর পুলিশরা রয়েছেন এবং পুলিশদের সাথে আমাদেরও রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের টিমও রয়েছে ওই বোটের মধ্যে। তো আমরা অপারেশন চালাচ্ছি, দেখা যাক পাওয়া যায় কি না। সাত আট রাউন্ড অপারেশন আমরা চালিয়েছি। তো অপারেশন চালানোর পর আমরা যখন না পেয়েছি, দেখলাম সন্ধে হয়ে গেছে। তো আমাদের টাইম মতো আমরা উঠে পড়েছি। তো বডিটা পাইনি। তো পরের দিন সকালে বডিটা পাওয়া গেছে, কোনো একটা ঝোপের ধারে বডিটা ভাসছিল, ওইখান থেকে কিছুটা দূরে। তো এটাই হয় স্বাভাবিক, জলে কারেন্ট ছিল, যদিও জোয়ার ভাটার ব্যাপার চলে সবসময়। তো আমি বলবো সতর্ক থাকুন, সাবধানে থাকুন সর্বদাই। হাওড়া ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্স টিম আপনাদের পরিষেবায় নিযুক্ত, তাই সাঁতার না জান না জানলে জলে নামবেন না আপনারা। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।